হেনে আইয়ে মারি আমি সমাজটা দূষিত হইতে দিছে কি
বেআইনে গো বাড়ি গেলে আমার বেআইনে কোলের মধ্যে নিয়ে এবার আদর করে।
আব্বা, আমার মাঝে মাঝে মনটাই হইছে এই রকমের কি জানেন, যে এই বুঝি কলজেটা বাইরেই যাইয়ে খান খান ওই বাইঙ্গে চুরে চুরমার হয়ে যাবে, যায় নাই কিরফান নে। আমের পোলার কলজেটা একটা শক্ত আব্বা এর কারণে। সুবহান আল্লাহ, মানুষের যাতে সহ্য করতে পারে। Gurim গারিম কি যে শুরু হরছে মাগো মা, বাবা রে বাবা, ইয়া কি মানুষে সহ্য হতে পারে? খাতার মধ্যে যেন ইসরায়েলে বোমা পড়তে আছে। Gurim garim Gurim garim, মোর বাবা কি এনে দেশে মোকে। সোবান আল্লাহ। না মারবি তুই মার, তুই আসতে মার, এমন চোটে মারো পাশে বইয়া দ্রিপ করি ওটা লাভ দিয়ে ওটি কলজে মলজে হুগই যায়, মনে হয় কি যে এই যেন মিসাইল পড়ছে। একই মানুষের সহ্য করতে পারে? আমার ঘুম নাই, ঘুমটাই আমার শেষ করিয়ে দিয়েছে। কয়রাজিতে ঠিক মতো ঘুমাই না। মালিক তুমি ভালো জানো কিহর মনে এই যদি কোনো প্রোডাক্ট আয় কি হইবে না। আহা, মানুষেরও বউ থাকে, আর মোরেও বাবু বিয়ে হরাইছে বউ, একই বউ যা মারে সোবান আল্লাহ। শীতের দিনে সুবিধা হয়েছে একটা, আর গরমের টেনশন নাই। এমন চোটে বারুদের মতো ড্রিপ করে সাইড দিয়ে উঠবে, খাতা গরম, কোনো টেনশন নাই। মানুষের ঠাস ঠাস মারে, এটা মানিয়ে নেওয়া যায়। ওরে বাবা গুরিম করি মারে, এত গুরিম গারিম এই কি মানুষের সহ্য করতে পারে?
অমনু রোদ পাওয়া হ্যাঁ
না বাহিনী কলজে হুগো দিছি।
অমনু কাল গো রাইতে ওইলে কি ঘরে দুরিম দারিম দুরিম দারিম শব্দ হইছে। কাল গো কি রগের মাইর হইলে টইলে নাই ঘরে?
আব্বা কইেন না, ইসরায়েলের বোমা পড়ছিলে।
তা ইসরায়েলের বোমা পড়ছে, তা হেতে মো ঘরটা উড়িয়ে যাওয়ার কথা আনলে না?
উড়িয়ে যাওয়ার কথা আনলে আব্বা, উড়িয়ে যায় না, খালি আপনার আর মোর দুই বের কি কই মগো দুই বাপুদের মোহের দিক চাইয়া হের ফ্যানে উড়িয়ে যায় নাই আব্বা। কিন্তু যে বউ আইনিয়া দিয়েছেন আব্বা, কতক্ষণ পর পর Gurim garim Gurim garim Gurim garim. ও সোবান আল্লাহ আব্বা, আমার মাঝে মাঝে মনটাই হয়েছে এই রকমের কি জানেন, যে এই বুঝি কলজেটা বাইরেই যাইয়ে খান খান হয়ে বাইঙ্গে চুরে চুরমার হয়ে যাবে, যায় নাই কিরফানে। আমার পোলার কলজেটা একটা শক্ত আব্বা এর ফ্যানে। ওয়া কি বউ, ও বাবা, কতক্ষণ যায় কতক্ষণ যায় গ্রিম, কতক্ষণ যায় ওয়ারে কি কয় আব্বা, আমি কইতে পারি না। আর রাইতে একটু গোছায় দুয়ার দিন দেখি নেই আব্বা, কি মালাই নিতেছে নেই আমাকে।
এ বউ আমি রাখমু না আব্বা।
এ বউ ছাড়া যাইবে না, এই বউ লাখে একটা মেলে না। বেআইনে গো বাড়ি গেলে আমার বেআইনে কোলের মধ্যে নিয়ে এবার আদর করে। এ বউ ছাড়া যাইবে না, একটু কষ্ট মষ্ট করে থাকতে হইবে। বাবা ক্লিয়ার করলাম।
এই যে আর ফান্নে আমি যে আর ফান্নে হারা রাইতে ঘুমাইতে নে যন্ত্রণার মধ্যে আল্লাহ হেইয়ে হেগে হেনে আইয়ে মারি আমি সমাজটা দূষিত হইতেছেন কি এখানে বইয়ে আপনার ফরাস করে সারাটা লাগে? আমি কি বউ ইচ্ছে ছাড়তে চাইছি? এই দোষী তো ছাড়তে চাই। যাও গান ঘটনা হেদিকে না আব্বা, আপনি তো মনে করেন যে বিয়ে হচ্ছেন কম হইলো 30 বছর আগে, মানে আপনার বউ মারা গেছে, মানে মোর মা যে মারা গেছে 30 বছর হয়েছে। আব্বা এই বউর দরকার নাই, আপনার আর একটা বিয়ে হরামু।
কি কমনু শরমের কথা। যাক, তুই যখন সিদ্ধান্ত লইছো ওটা গুড সিদ্ধান্ত, ওই সিদ্ধান্তই চূড়ান্ত থাকবে, ওটা লড়াচড়া যাইবে না।
হ্যাঁ আব্বা, হ্যাঁ
তোরটা যাই যাক ওই Gurim গারিম ও যাই যাক, তোর মা আর একটা যেটা কইছো সেইটাই আনলেই ভালো হইবে।
হ্যাঁ।
এখন ঘটনা হয়েছে কি বাবু, ওই যে মোর বেআইনডু ওইটারে কি একটু গুছাই মুছাই আনিয়ে দেওয়া যায়, যে কি ভালো পায় ওইটা দিলে একটু ভালো হইত।
আপনি এটা কেমন কথা কইলেন আব্বা? অত এই একজারের বাসি একই প্রোডাক্ট না, তা হেটা এটাই Gurim garim মারে, হেটাই কি Gurim garim মারবে না? হ্যাঁ, আপনি এই প্রোডাক্টের আপনার আদর করে আদর থাকলে কাম হইবে? এনে খাতার মধ্যে আমি থাকতে পারি না, Gurim garim বেন্ডির সময় উঠিয়া হার রাইত, এবার যে হার রাইতে ঘুমাইতে এনে মন মাঝে মাঝে মনটা হয়েছে টাস করি যে মারে, মাঝে মাঝে ঠাস করে লাফাই উঠি আব্বা, লাফাই উঠে এদিক ওদিক চাই দেয় যে ইসরায়েলের বোমা টোমা পলে দেয় না আব্বা, ফিলিস্তিনিতে পড়ছে বোমা, মানে মোর গা বাঁচাই পড়ছে, গা তো বাঁচাই পড়ে না আব্বা, পড়ছে কলজেটা বাঁচাইয়া। ওই বেলে কাঁচা গুন্দে যদি লাভ দিয়ে উঠে স্যাত্তাত করিয়ে বয় আব্বা কেমনটা লাগে? একই বউ বউ না আব্বা। যাই হোক, এখন কথা এটা না, কথা হয়েছে যে ইয়ো ব্যানের দিকেও চাওয়া যাইবে না, একটু সুন্দর চাইয়ে দেখিয়া আমরা নেট করবো, আপনি আর আমি এখন দুইজনে মিলে শপথ করবো। এটা আল্লাহর কাছে মোনাজাত করা উচিত না আম, কারণ কোনো পেরকার তো আমরা দুই বাপুতে বাইসে আইসি ওই ইসরায়েলের ফাটা ফাটি দিয়ে, মানে ওই ইসরায়েলি আব্বা বউ আর ইসরায়েল সমান কথা, ওই ফিলিস্তিনের মতো নিরহ হয়ে গেছি আমরা এখন। ঘটনা এদিকে না, এখন কথা হচ্ছে আল্লাহ একটা মোনাজাত দিন দুই বাপুতে মিললে, এবার সোজা যাই নাস্তা খাম দুই বাপুতে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে মোনাজাতটা করেন, পারবেন না মুই দিমু মোনাজাতটা।
মুই প্রথম দিয়ে কই, তুমি শেষ দিয়ে কইও।
আচ্ছা তাই দেন, আপনি মোনাজাতটা দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তুমি কও এখন।
আল্লাহ গো আল্লাহ, তোমার কি একটু দরদ লাগে না?
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ মোরা দুইটা মানু আইবে তো মানু না, আইবে তো না, বাম বিয়ে হচ্ছেন না,
হ্যাঁ, ওর চেয়ে আর আছে এখন তো এই।
ও এখন তো আইবে তুই।
হ্যাঁ,
আল্লাহ তুমি এই দুইটা আইবে তোর কপালে একটা ভালো তা মিলেই দিও না, মানে মোর বাপেরটা তা মিলেই দিও, আর মোরটা তো এই অবস্থায় আছি। ও আল্লাহ তোমার কি দয়া হয় না মোর এই অসহায় বাপটার দিকে চাইলে তোমার কি একটু দয়া হয় না মালিক?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আব্বা আমি নাউজুবিল্লাহ কইবেন না তো, আলহামদুলিল্লাহ কইবেন, আমিন কইবেন, আমিন।
তাই ও আমিন,
হয়তো যাই হোক, আল্লাহ গো তোমার কি দয়া হয় না একটু। আল্লাহ গো হারা রাইতে ঘুমাইতে পারি না সাইডে বইয়া,
আল্লাহুম্মা আমিন। অল্পের মধ্যে শেষ কর, অল্পের মধ্যে মশা কামড়।
হয়তো ঠিক আছে, হারা রাইতে আব্বা ঘুমাইতে পারি না, আব্বা না আল্লাহ আল্লাহ ঘুমাই
এ আধা কেজি মিষ্টি আনলে ভালো হইত না?
হ্যাঁ তো খাওয়া লাগবে দুইজনই মোরা হয়েছে খামো, মোনাজাতটা শেষ করি। আল্লাহ গো তুমি দয়া করিয়া মেহেরবানি করিয়া আল্লাহ গো আমার এই Gurim গারিম থেকে আমার হেফাজত করো। আব্বা আমিন কন, আমিন কন, আমিন।
হয় হয়, ও আমি
আল্লাহ গো তুমি কিন্তু হনছ মোর আব্বাই কিন্তু আমিন কইছে। আল্লাহ আল্লাহ মোর আব্বার ফানে সুন্দর একটা বউ মিলেই দিও আল্লাহ। আজকে সন্ধ্যার মধ্যে বা কালকে সকালের মধ্যে যেন যেমন একটা বউ আমি ম্যানেজ করতে পারি, এটা লাগে না?
হ্যাঁ একটা লাগবেই মনু। হ্যাঁ হ্যাঁ, একটু বেশি বেশি।
তাই বেশি বেশি কম আমি আল্লাহর দ্বারা আমিন কইবেন না?
আমিন।
আমিন। ওগো আল্লাহ গো তুমি আমার আব্বার মোনাজাতটা কবুল করে নাও আল্লাহ। বিশ্বাস করো আমার স্বার্থের জন্য আমি কিছু কই নাই, সব মোর বাপের স্বার্থের ফান্নে আল্লাহ তুমি তো কইছো। আল্লাহ গো আব্বা আমার বিয়ে না,
হ্যাঁ, মোর স্বার্থ কি? উল্টো ফুলটো কইলে আল্লাহ কবুল করবে, ঠিক করে কবি না।
না আব্বা উল্টো পাল্টা কি, উল্টো পাল্টা কি, আপনার বিয়ে না তাই আমার ফান্নে না?
আল্লাহ হ্যাঁ, ও যা ক।
আল্লাহ গো তুমি দয়া করিয়া মেহরবানি করিয়া আবার কান্দোলন কান্দোলন কান্দোলন। আল্লাহ গো দয়া করে মেহরবানি করে আমার আব্বারে সুন্দর একটা বউ মিলেই দিয়েন, হ্যাঁ বেআইনের চাইয়া যেন সুন্দর তা ও আবার কান্দোলন কান্দোলন। আল্লাহ সেই আশা কবুল করে
মুই কান্তারি না জান তোর মায় মরার সময় মুই কানছি দেখছ,
না হয় আমার হৃদয়টা তো পাশা না আব্বা না।
মুই কান্তার না, তুই কান।
আচ্ছা তা মুই কান্দে একটু আউগেই দি আব্বা।
হ্যাঁ
আল্লাহ গো তুমি যেমনে ও মোর বাপটারে ফির বিয়েটা হরাই দাও আল্লাহ, আর যেটা আছে Gurim গারিম হেটার তার লই যায় আল্লাহ।
হ্যাঁ, ওটা লাগবে না, ওটা বাদ, ওটা বাদ
হ্যাঁ হ্যাঁ ওটার আব্বা বাদ দিয়ে দেন, ওটা দিয়ে আসলে কাম হইবে না। আচ্ছা আল্লাহ এদিকের কথা আপনি আবার হইনেন না আল্লাহ কি দেন, আমিন দেন, আমিন দেন, আমিন আমিন আমিন।
না। আল্লাহ আমিন, কবুল করবেন।
আব্বা লন তাই আপনি আর মুই দুইজনে ইয়ে হরি।
তাই ল ল বাবা।
হ্যাঁ লন আরে এদিক দিলাম।